হ্যালো, কেমন আছেন?
হাই, ভালো আছি।
আমি আপনাকে কিছু প্রশ্ন করব।
হুম, শিওর।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, মেয়েরা কেমন ছেলে চায়?
মেয়েরা কেমন ছেলে চায়? ফার্স্ট অফ অল মেয়েরা একটু কেয়ারিং ছেলে চায়। প্লাস হচ্ছে জাস্ট আমাকেই ভালোবাসবে এরকম ছেলে চায়। লাইক বান্ধবীর সাথেও কথা বলা যাবে না, তার কাজিনদের সাথেও কথা বলা যাবে না। প্লাস হচ্ছে রাস্তায় কোনো মেয়ে যদি খুঁজে কথাও বলে তাকে বলতে হবে ভাই সরি আমার গার্লফ্রেন্ড আছে, এরকম টাইপের মেয়ে, সরি এরকম টাইপের ছেলে চাই। হ্যাঁ।
আচ্ছা, আপনি কেমন ছেলে বিয়ে করতে চাইবেন?
আমি কেমন ছেলে বিয়ে করতে চাই? ফার্স্ট অফ অল হচ্ছে যেই ছেলে বান্ধবীর সাথে একেবারে কথা বলতে পারবে না, যেই ছেলে তার কাজিনের সাথে কোনো রকম কথা বলতে পারবে না, যেই ছেলে তার কোনো মেয়ে কলিগের সাথে কথা বলতে পারবে না, যেই ছেলে তার কোনো রকম তার মেসেঞ্জারের চ্যাট লিস্টে, তার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে থেকে শুরু করে কোথাও কোনো মেয়ে থাকতে পারবে না, কোনো মেয়ের রিয়েকশনও থাকতে পারবে না, এই টাইপের একনিষ্ঠ একজন ছেলে আমি বিয়ে করব। ঠিক আছে? যে শুধু আমার, সে শুধুই আমার, সে অন্য কারো হতে পারে না। যে অন্যজনের এক অংশ হয় তার ঠিক 99% কিন্তু আমার চাই না, পুরো 100%ই কিন্তু আমি চাই।
আচ্ছা, আপনার থেকে যদি যৌতুক চায় তাহলে কি করবেন?
আমার যদি যৌতুক চাইবে না, আমার তো মনে হয় না আমার কাছে যৌতুক চাইবে। আর যদি চাইও তাহলে ওখানে বিয়ে করার সম্ভাবনা নাই। লাইক আমার মতো একটা মেয়ে পাবে, এত লক্ষ্মী একটা মেয়ে পাবে, সে যদি তারপরেও যদি যৌতুক চায় সে নিশ্চয়ই যৌতুককেই ভালোবাসবে, আমাকে কখনো ভালোবাসবে না।
আপনি কেন লক্ষ্মী?
আমি কেন লক্ষ্মী? আচ্ছা, এটা আমার আশেপাশে যারা আছে তারা সবাই জানে আমি কেন লক্ষ্মী। লাইক আমি খুবই ইনোসেন্ট একটা মানুষ, খুবই দুর্বল এবং খুবই নরম একটা মনের মানুষ। প্লাস হচ্ছে সবার কথাগুলোকে খুব সুন্দর করে আমি অ্যাকসেপ্ট করতে পারি, মানে ভালো কিছু কথা। প্লাস হচ্ছে আমি খুব ভালো একজন লিসেনার, খুব ভালো শ্রোতা, কথা শুনি, তারপর হচ্ছে ডিসাইড করে কথা বলি যে তাকে কিভাবে কতটুকু আমি হ্যাপি করতে পারছি। তো that's why আমার যতটুকু মনে হয় আমি খুবই লক্ষ্মী এই দিক থেকে।
আচ্ছা, তো আলাদিনের চেরাগ পেয়ে গেলে তিনটা উইশ করতে বললে কোন তিনটা উইশ করবেন?
আলাদিনের চেরাগ, আচ্ছা ফার্স্ট অফ অল যেটা ওই যে বললাম আমার এক পিস চাই, যেই পিস পুরো 100%ই আমার, সেরকম একটা ছেলে চাই ফার্স্ট অফ অল। দ্বিতীয় যদি চেরাগের মধ্যে উইশের কথা বলি, সেক্ষেত্রেও এমন ওই মানুষটাকেই আমি চাইবো আবার যে হচ্ছে আমার সাথে সবসময় স্টে করবে। তৃতীয় উইশেও আমি ঠিক সেই মানুষটাকেই চাইবো যে মানুষটাকে আমি পেয়েছি এবং যে মানুষটা কখনোই আমাকে ছাড়া থাকবে না বা আমাকে ছেড়ে যাবে না। অর্থাৎ তিনটা উইশের লক্ষ্য এবং স্থিরতা সবকিছু কিন্তু একজনকে ঘিরেই, কিন্তু তিন ধাপে তিন উইশে তাকে আমি চাই।
আচ্ছা, প্রবাসীদের নিয়ে কিছু বলবেন?
প্রবাসীদের নিয়ে কিছু কি বর্তমান পরিস্থিতি নিয়ে?
না, প্রবাসীদের জীবন নিয়ে কি মনে হয়?
আচ্ছা, প্রবাসীদের জীবনটা তো খুবই কষ্টের হয় যেটা আমি জানি। প্লাস হচ্ছে তাদের কিছু ব্যাপার থাকে, লাইক ওদের বউরা নাকি পরকীয়া করে, তারপর এসব আমার কিন্তু খুবই মানে আমার হার্টে লাগে। তাদেরকে একটা কথাই বলবো, আপনি মানে যারা বাহিরে থাকেন তারা শুধুমাত্র যে সততা এবং একনিষ্ঠতা রেখে যে প্রেমিকের সাথে, সরি প্রেমিকার সাথে বা হচ্ছে বউয়ের সাথে আপনারা চলবেন তা না, নিজেকে একটু চালাক হতে হবে। একটা কাজ করতে পারেন, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনার বাড়ির সামনে একটা সিসিটিভি লাগাই দিবেন, বুঝছেন? মানে কে আসতেছে কে যাইতেছে, লাইক এগুলো আপনি খবর পাবেন, বুঝছেন? প্লাস হচ্ছে আর যদি প্রেমিকা হয় তাহলে তো অবশ্যই হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টা যা আছে সব কিছুর একেবারে পাস নিজে নিয়ে রাখবেন। ইভেন এর বাইরে যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে সেটার কোডও আপনি নিয়ে রাখবেন। বুঝতে পারছেন আমার কথা? এই দিক থেকে অবশ্যই সবাই চালাক এবং চতুর উভয়ই হইতে হবে, তাহলে জিতবেন প্রবাসী ভাইরা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম হচ্ছে সারা।
পড়ালেখা কোথায় করছেন?
আমি এটা বলতে পারছি না আমার প্রাইভেসির জন্য।
পড়ালেখা করেন?
হ্যাঁ, আমি পড়াশোনা করি নিশ্চয়।
কিসে পড়েন?
আমি computer science and engineering department আপাতত পড়ছি, থার্ড ইয়ারে আছি।
দেখে তো মনে হয় না।
কেন মনে হয় না?
পিছন থেকে একজন বলল, সে কারণে বললাম।
যে বলেছে সে হচ্ছে আমার খুবই কাছের একজন মানুষ, আমার ফ্রেন্ড, যার কারণে সে মজা করে বলেছে।
ওকে,
হ্যাঁ, আমি BSc computer science and engineering ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে আছি।
ওকে, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।